আল্লাহ যখন এই সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি কাপ ছিল পৃথিবী আল্লাহ পৃথিবীর কাপা বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেশ তারা বলে ইয়ারাব হালমিন খালকিকা আসাদ্য আলাল জিবাল আল্লাহ পাহাড়ের এত শক্তি পৃথিবী কাঁপতে ছিল পাহাড় আপনি ঠুকে দিলেন পৃথিবীর কাপা বন্ধ হয়ে গেল আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল হাদিদ আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেশতারা অবাক লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী ফেরেশতারা প্রশ্ন করল ইয়া রাব্বি হাল মিন খালকিকা হাদিদ তাহলে আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আননার আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেশতারা শুধু অবাক কি হচ্ছে ফেরেশতারা বলে আগুনের যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে আছে আল পানি কারণ আগুনে দাউদাউ করে জ্বলে উঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত্ব হারায় ফেরেশতারা শুধু অবাকই হচ্ছে তারা বলে তাহলে পানির যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে না আছে বাতাস কারণ বাতাস পানিকে এক দিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছাস লাগলে জলচ্ছাস তৈরি হয় ঠিক কি না ফেরেশতারা আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের যে শক্তিশاله কিছু আছে আল্লাহ বলে আছে সেটা কি বলতেছে বনী আদম ওই মানব শক্তিশালি যে গোপনে দান করে এত গোপনে যে ডান হাত কি দান করলো বা হাত সেটা টের না পড়েন আল্লাহ